কি লাগবে ভাই?
ভাই
জি ভাই।
মগুবাড়ি বরিশাল, বুঝছেন তো? মগুবাড়ি যাওয়ার সময় নদী, তো গেল বছর হলাম বাড়িতে যাওয়ার সময় ট্রলার ডুবে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, সেই থেকে আমার আর ফোন নাই।
হুম, তাই এখন ভাই আমি কি করতে পারি?
আমার একটা ফোন লাগবে যেটা পানিতে চুবাইলেও মনে করেন যে কিছু হয় না, অনেক দিনের স্বপ্ন। তাই আমি শুনছি ভাই ওই কিনতে মেলা টেহা লাগে, দেখেন দি এই কটা টাকায় হবনি, দেখেন দি এই কটা টাকায় হবনি।
ভাই দাঁড়ান দাঁড়ান দেখতেছি। হ্যাঁ ভাই হবে তো, এখানে তো ভাই সমান আছে।
ভাই কত হয়েছে? এক আছে তো হবে না?
হ্যাঁ এক আছে সমান।
আমি শুনছি ভাই লাখের নিচে হয় না ওই ফোন, ঠিক আছে?
হ্যাঁ ভাই হবে হবে ভাই। হ্যাঁ ভাই, তাই ওই ধরনের তো ফোন আছে ভাই, দিতেছি।
তাই একটা ফোন দেন। হ্যালো, কি হয়েছে? আইসিইউ তো কেমনে কি কয়? টাকা লাগবো কত? আশি হাজার? আমি এখনই পাঠাইতেছি ভাই, এই নম্বরে আশি হাজার বিকাশ করেন তো
কেন ভাই, কোনো সমস্যা নাকি?
ভাই। আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, ইমিডিয়েটলি টাকা পাঠা লাগবে, এখনই পাঠান ভাই।
আচ্ছা ভাই পাঠাই দিছি পাঠাই দিছি। হ্যাঁ ভাই গেছে তো।
ঠিক আছে ভাই, টাকা রাখেন
ভাই আপনার এই করে টাকা তো বাঁচলো।
বিশ হাজার। আমার এই বছর স্বপ্ন পূরণ হইল না ভাই।
আরে ভাই আপনার স্বপ্ন আমি পূরণ করবো, আপনি দেখেন, আপনি এই ফোনটা নিতে পারেন।
এ কি ফোন ভাই?
টোয়েন্টি ওয়ান ডি পুরোপুরি Waterproof একটা ফোন। ডি ভাই এটা পুরোপুরি Waterproof একটা ফোন, আপনি যেমন স্বপ্ন দেখছিলেন তেমন ফোন এটা পাবেন আপনি।
না ভাই, আমি আজে বাজে ফোন নেব না।
দেখেন ভাই দাম কম হয়েছে তাই কি হয়েছে, ফোন পুরো Waterproof ভাই।
কি কন ভাই, কেমনে ভাই? ভাই আমি শুনছি ঢাকার লোকেরা এরকম উল্টাপাল্টা বইলা মনে করেন যে হাতে হারিকেন ধরাই দেয় ভাই।
আরে সমস্যা নাই, আপনি বিশ্বাস রাখেন, আমি বলছি না আমি চেক করে দেবো না প্রয়োজনে।
আমি প্রমাণ করে নিব ভাই, আমার প্রমাণ করে দেখান, লাগলে সব টাকা দিয়ে দিব।
দিতেছি ভাই, এখনই আপনি প্রমাণ করে দিতেছি, দাঁড়ান। এই যে ভাই আপনি দেখেন, পুরো বিদায় দিতেছি ফোন, এই যে ডুবাই দিলাম, দেখছেন ফোন কিছু হয়েছে?
কি কন ভাই, এটা ফোন তো?
হ্যাঁ ভাই ফোনে, হ্যাঁ ভাই এখন চলতেছে না, দেখতে পারেন তা কিন্তু না।
এটা ফোন সত্যি? এ কি চলে দি ভাই? ক্যামেরাও তো আসতেছে ভাই, আমার ছবিও সুন্দর লাগে।
হ্যাঁ ভাই বললাম না শুধু
ঠিক আছে ভাই, আমার এইটাই দেন, এই যে টাকা সবগুলো নেন। এটার দাম কত ভাই?
ভাই এটার দাম মাত্র উনিশ হাজার টাকা, আর আরেক ভ্যারিয়েন্ট আছে একুশ হাজার টাকা।
ভাই বিশ হাজার আছে, এক হাজার টাকা তো তাহলে বাঁচবো মিয়া, এক হাজার টাকা দেন, আমি বাড়ি যাবানি, এক হাজার টাকা ভাড়া দেন ভাই।
দিতে ভাই আপনি দাঁড়ান ভাই দিতেছি ভাই।
আজকে আমার দুইটা জিনিস হলো, এক হলাম খুশির সংবাদ আর একটা হলাম ভাই দুঃখের সংবাদ। দুঃখের সংবাদ আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, কিন্তু সুখের সংবাদ আমি এই বাজেটেও আমি ওয়াটারপ্রুফ একটা ফোন পাইলাম ভাই, আমার খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ ভাই শুধু যে Waterproof তা কিন্তু না, এটাতে সাড়ে ছয় হাজার এমপিয়ার ব্যাটারি আছে, চালাইতে পারবেন দুই দিন ভাই।
তাই ভাই তাইলে আমার বরিশাল যাইতেও সময় লাগবে, আমি একবার চার্জ দিয়ে নিয়ে যাব, পথে আর আমার কোনো ঝামেলা নাই, নো টেনশন।
হ্যাঁ ভাই পুরো নিশ্চিন্তে চালাবেন।
ভাই ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন ভাই।
হ্যাঁ ভাই দিতেছি।